Tripura গ্রাম, মন্ত্রীপাড়া। আরে এ কারা এ? হ্যাঁ, এ কারা?
লাভা।
লাফা। হাই। আরে গৌরাঙ্গ, আচ্ছা গৌরাঙ্গ কি মহাপ্রভু,
আঙ্কেলের ব্যাগ শেষ,
তুমি আছো, আমার তো খেয়াল নাই।
তাই বারোটা বেজে গেছে।
হুম, এখানেই বসবো।
দেখা যাবে কলিমো।
ত্রিপুরা গ্রাম।
রবিবারে যাব, দেখ তো রুম আছে কিনা।
ওই হিলি, আ দিদি কি কি হচ্ছে? আরে এই তো, এই তো ভালো, কি করো?
আলু সবজি এখনো
ও তো শুধু পিকচার দেয়।
তো তোমার জামাই ঘোড়া
মন্ত্রীপাড়া খাগড়াছড়িরই একটা গ্রাম। খাগড়াছড়ি থেকে আমরা তিরিশ টাকা করে অটোতে করে আসলাম। এটা আমাদের আমার একটা ফ্রেন্ডের বাসা। দেখেন কত সুন্দর। এখানে যাব, এখানে তারা চাষবাস করে জীবনযাপন করে, খুবই সুন্দর। অনেক কষ্ট, পাহাড়ি রাস্তা তো, অনেক হাঁটতে হয়। দেখেন আমরা বলি বাংলাদেশ কেমন, আসলে এখানে আসতে হবে, দেখতে হবে। এটা না দেখলে বোঝা যাবে না যে আসলে কত সুন্দর। এই দেখেন, এই যে এটা গাছ, এটা আছে সেগুন গাছ, এই যে সেগুন গাছ।
বেশি থাকার জন্য পাখাই কিছু বলি।
হুম হুম। এটা হচ্ছে পাহাড়ি জমি, এগুলা মূলত খালের মতনই করা। এই পাহাড় কেটেই এই জমিটা চাষ করা। দেখেন এখান থেকে দেখা যাচ্ছে ওই যে রাস্তা, ওই যে উপরে যাচ্ছে, অনেক দূর পর্যন্ত আছে। এগুলো সব ধানের বীজ ফেলছে, এদিকে ধান চাষ করবে। এবং এটা একবারই ধান হয়, এটা বৃষ্টির উপরে নির্ভরশীল। বৃষ্টি যদি ভালো হয় ধানও ভালো হবে, বৃষ্টি যদি ভালো না হয় ধান ভালো হবে না। এই এই এলাকাটা হচ্ছে ত্রিপুরা এলাকা, ত্রিপুরা বসবাস করে।
দেখেন আপনারা দেখলে কিছুটা বোঝা যাচ্ছে যে বাড়িঘরগুলো কেমন। হুম, ছোট ছোট পাহাড়, এগুলো সেগুন গাছ। আমরা তো যাচ্ছি। হুম, চলেন। সাইকেল চালাচ্ছে এরা, এটা এদের স্বাভাবিক জীবন, সব সময় করে। এই যে এদিকে গরু খেতে দিচ্ছে, এটাকে জুম বলে।
আমরা ত্রিপুরা ভাষায় বলি মুসক।
হুম,
মুসক ত্রিপুরা ভাষায়।
ত্রিপুরা ভাষায় মোচক।
মুসক।
আর আছে জুম আছে।
জুম মানে হচ্ছে পাহাড়ের কেটে যে
কত সুন্দর, এটাই তো আমাদের বাংলাদেশ, কি বলেন? হ্যাঁ, হুম, কত সুন্দর আমাদের দেশ। আমরা সবসময় মনে করি আমাদের দেশ কেমন, বেশি সুন্দর না। আমরা সবসময় দার্জিলিং এর কথা চিন্তা করি, তারপরে আছে পাকিস্তানের কথা চিন্তা করি, কিন্তু আমাদের কত সুন্দর, খুবই সুন্দর এই আমাদের এই দেশ, সোনার বাংলাদেশ। তো আমরা এখানে আসব, আমরা দেখব, আসলে দেখা উচিত। বাংলাদেশকে দেখতে হলে পার্বত্য চট্টগ্রামকে দেখা উচিত।
থাপলা
Zaman.
saya sampai
হুম,
মিশ্র তাবো
মামুন ভাই
মানে উগানে মানে
কি খবর? তোমাকে তো টিপ দিয়ে দিছে।
ভাই ভাই আমার ভাই
হুম, ওর নাম কি?
মমিন।
মমিন।
ইয়ান ইয়া না দারিয়াস।
হুম, দারিয়াস, কি খবর, কেমন আছো?
দাঁড়িয়ে দাঁড়িয়ে
হুম, এই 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 এই
মন্দির থাংলাই মাসালি আর মারে থাংলা অরিবো থাংজা
নারো ফেয়া খাবো নারো ফেয়া খাবো
এই, দেখি কয়টা দাঁত?
বড় তানা চাপি ফাতমলা তো enggak bro alo tini
দুইটা দাঁত।
কালচুর দা নারো সিনো নুও
এই
হ্যাঁ Espan to tini sidarne bangga mane tini enggak bisa sama sarato bro alo mui balo
দুইটা দাঁত, দুইটা দাঁত, দুইটা দাঁত, দুইটা দাঁত।
তিরিশ পঁয়ত্রিশ জন নারবাই
হ্যাঁ থাংলা নম্বর সার কুমা বলে nung nung kira sa atri pote to brat
উঠো উঠো উঠো। হুম,
Ama.
এই তো।
Camera khlaio.
ও, হুম হুম,
না শুনবা
ওই, চালাও চালাও চালাও।
এটা একটা পাহাড়ি রাস্তা, এটা হচ্ছে
গ্রামের রাস্তা,
গ্রামের মন্ত্রী পাড়ার। এখান দিয়ে এটা পাহাড় কেটে কেটে রাস্তাটা তৈরি করা এবং এই যে চাষ করার জন্য যে জায়গাগুলো প্রস্তুত করা, এগুলো সবই পাহাড়েরই একটা অংশ, কারণ আছে ওটাতেই তারা চাষ করে খায়। আর অর্গানিকভাবে তো যে ফসলগুলো পাহাড়ে হয়, কলা, তারপরে বাঁশ, সেই বাঁশের যে কি যেন বাঁশ ক্রং বলে, যেটা যেখান থেকে চারা বের হয় কচি, ওইটা, হ্যাঁ এটা দেখ দেখি সামনে বাঁশ আছে, আপনাদেরকে দেখাই।
বাস করো করছি এখানে আছে, একটু দেখান, আমি আসতেছি।
হ্যাঁ, এখানে এই যে একটা বাঁশক্রং আমি অলরেডি পেয়েছি। আমিও কিছুক্ষণ আগে বাঁশক্রং খেলাম, আমাদের আমার এক বন্ধু খাওয়াইলো। এই দেখেন, দেখেন, এই যে এটা হচ্ছে সেই বাঁশক্রং, কিন্তু এটা বয়স হয়ে গেছে। এই যেখানে আপনারা দেখেন, এটা এটা গোড়া থেকে তুলবে, তুলে এটাই রান্না করে খাওয়া হয়, পাহাড়ি খাবার, খুবই সুস্বাদু। আমিও খাইলাম কিছুক্ষণ আগে, খুব ভালো লাগলো। আসলে পাহাড়কে উপভোগ করতে হলে আপনাকে গ্রামে থাকতে হবে, পাহাড়েই থাকতে হবে। এই দেখেন, এই এই রাস্তাগুলো এই সিস্টেমভাবে করা যেন না ভেঙে যায়, কারণ ওই পাশ থেকে এই পাশ থেকে পানি যাওয়ার স্থল রাস্তা এটা। এখান থেকে আপনার এই পাশে পানি যায়, এবং এগুলো সবই দুই পাশের পাহাড় কেটেই তৈরি করা। এবং চাষাবাদের জন্য এই একটাই ব্যবস্থা। এখানে তো শুধু বৃষ্টির সময় মনে হয় ধান চাষ হয়,
বৃষ্টি ছাড়াও শীতের দিনও হয়।
শীতের দিনে হয়, কিন্তু বৃষ্টির উপরে বেশি নির্ভরশীল, বেশি নির্ভরশীল।
হ্যাঁ, বৃষ্টির উপর বেশি নির্ভর করছে।
দেখি যদি সুযোগ হয় একেবারে আমরা পাহাড়েও যাব এক সময়, যে পাহাড়ে যে কিভাবে কচু, তারপরে ধান, হুম, পাহাড়ের গাছ, এগুলো দেখাবো।
চাষবাস, পাহাড়ের চাষ, পাহাড়ের মানুষের জীবন মান।
হ্যাঁ, পাহাড়ে মানুষের জীবন মান। তো আমরা এখন বের হলাম, একটি পাহাড়ি পাহাড়ি বাজারে যাব।
শনিবার বাজারে যাবো।
সেই বাজারে দেখব যে কি কি উঠে। আমি আমার বন্ধু থেকে জানতে পারলাম যে সেখানে অনেক ধরনের আম, যে আমগুলো আমরা নামও জানি না, তারপরে অনেক সবজি পাওয়া যায় যে সবজিগুলো আমরা কোনো সময় দেখি নাই। তো ওখানে যাব, ওগুলো আমরা দেখব।
দেখি, আস এটা আমার জন্য অনেক বেশি পাওয়া, আমার বন্ধু আমাকে হেল্প করছে, আর আমিও তারই মাধ্যমে আমি এটা ধারণ করার চেষ্টা করছি। তো দেখি আপনারা সঙ্গে থাকেন, অনেক কিছুই আশা করা যায় আমরা দেখতে পারবো। দেখেন এগুলো আঁকা বাঁকা রাস্তা। এটা একটা সেতু, এক পাশ থেকে আর এক পাশে আছে যোগাযোগ ব্যবস্থা। এই যে এনারা যাচ্ছে, নাকি বাজারে যাচ্ছে?
রাস্তা করে ক্লাব
না, ড্রয়িং ক্লাসে।
ও, মন্ত্রীপাড়া।
বলাই রঙ্গ হিনো রিকে তারপর
শুভ,
সো
বা গুরু নাঙ্গো তো মানে নিয়মাবলী নাঙ্গো তো রুমতে।
আমরা আমরা কোন বাজারে যাচ্ছি?
আমরা যাচ্ছি আহ স্বনির্ভর।
স্বনির্ভর, স্বনির্ভর, স্বনির্ভর নাকি স্বনির্ভর?
হ্যাঁ, স্বনির্ভর।
স্বনির্ভর বাজারে যাচ্ছি। ওখানে আমরা দেখি অনেক কিছুই দেখার আছে। ওই দেখেন দূরে পাহাড়, আর এই পাহাড়টাই কেটে ওইটা, ওই পাহাড়টায় হাতির মাথা, এটা স্থানীয়ভাবে হাতির মাথা বলে, কিন্তু মূলত হচ্ছে স্বর্গের সিঁড়ি,
কালকে যাবেন হচ্ছে হাতি মাথা হচ্ছে ওইখানে, ওই যে দেখা যাচ্ছে ওই পাহাড়ে। হ্যাঁ, মায়ুং ময়ূর গোপাল না, এটা স্থানীয় ভাষা, ত্রিপুরা ভাষা। ত্রিপুরারা এটা শুরু করেছিল মায়ুং গোপাল নামে।
ত্রিপুরা মায়ন গোপাল নামে
মায়ুং মায়ুং মানে হচ্ছে হাতি আর কপাল মানে হচ্ছে পাথর।
মাথা, মায়ন কপাল।
হ্যাঁ, ওই নাম, হ্যাঁ ওই নাম অনুসারে তো মানুষের বাংলা হচ্ছে হাতি মাথা, ত্রিপুরা ভাষা মায়ুং গোপাল, কিন্তু মূলত ওই জায়গার নাম হচ্ছে মায়ুং গোপাল।
ও মায়ন পরে এটা সিঁড়ি করার পরে এটা হ্যাঁ মানুষরা ওখানে যাতায়াত করার ব্যবস্থা হওয়ার কারণে এটা স্বর্গের সিঁড়ি।
স্বর্গের সিঁড়ি, স্বর্গের সিঁড়ি।
তার মানে আমাদের কাছে এক প্রকার স্বর্গের মতন ওই জায়গাটায় পৌঁছানো, এই জন্য
ওখানে যাওয়া মানে পুরো জায়গাটা আপনি দেখতে পাবেন।
ও পুরো জেলাটাই দেখা যাবে।
হ্যাঁ,
তাই তাহলে আমরা আশা করা যায় কালকে ওখানে যাব।
খুব সুন্দর ওখান থেকে।
এখান থেকে পানছড়ি যাওয়া যায়, পানছড়ি আছে উনিশ কিলোমিটার, পানছড়ি উনিশ কিলোমিটার। একটা ছবি। অনেক ঘোরাঘুরির পরে এখন আমি অবস্থান করছি একটি ত্রিপুরা গ্রামে, অত Tripura para, যেটাকে বলে গাছবান এবং মন্ত্রীপাড়া পাড়া। সো অসম্ভব সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আজকে এই পর্যন্ত। খাগড়াছড়ির গাছবান থেকে আমি SohelAhmed বিদায় নিচ্ছি।